তো সুপ্রিয় দর্শক, তো আমরা চলে এসেছি আজকে চৌড়িগাছা স্টেশন। চৌড়িগাছার স্টেশনের নিচে যে এই বন্যা, বৃষ্টির জলে যে বন্যা হয়ে গেছে, এবং শুধু যে বৃষ্টির জলে সেটা কিন্তু না, এটা হয়েছে যে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের ওই দিক থেকে ডিভিসি জল ছেড়েছে এবং ডিভিসি জল ছাড়ার জন্যই এই বন্যাটা আরও বেশি হয়েছে। কিন্তু শুধু যে ওপরে বৃষ্টির জন্য হয়েছে সেটাও না, এদের দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে সব বন্যা হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমরা এখন আছি সাটুই, সাটুই ঘাট পার করে যে শ্রীকৃষ্ণপুর, সেখানে চলে এসেছি। যে আপনাদের দেখতে পাচ্ছেন যে চারিদিকে বন্যা হয়ে গেছে, আর বন্যার কবলিত পড়ে সাধারণ লোক কিভাবে তারা পেরেশানির মধ্যে আছে। নৌকার নৌকাতে এত বড় রাস্তা, নৌকার মধ্যে যাতায়াত করতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে, আপনার নাম কি?
আমার নাম সমীরণ মণ্ডল।
তো আপনি এখানে কোথায়, আপনি কোথায়? সুভাষ নগর। তো এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা হয়ে গেছে, এই বন্যার কবলিত সাধারণ লোক যে কষ্টের মধ্যে পড়ছে, এতে প্রশাসন কিছু হেল্প করেছে?
এখন তোমার সেরকম ভাবে দেখছি না, তবে এখানে যে ষাটর মাঠে যে বাঁধ, কান্দি টু সাটুই এই যে রোডটা, সেই রোডটার ষাটর মাঠে যে বাঁধ ভেঙে প্রায় এখান থেকে কয়েক হাজার বিঘা মানে ধান, সেই ধান তলিয়ে গেছে। প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে বাঁধ ভাঙার ফলে। এবং কি কাদির সঙ্গে সাটুই বহরমপুর যোগাযোগ বন্ধ। এমার্জেন্সি রোগী হলে সেটা সেই কান্দি হয়ে ঘুরে যেতে হয়। ভরতপুরের সঙ্গে যোগাযোগ বন্ধ।
এখন কিভাবে যাতায়াত করছে?
এখন এভাবে নৌকা করে যেতে হয়, আসতে হয়, কিছু করার উপায় নাই। কারণ এই রাস্তাটা যদি অনেক উঁচু থাকতো তাহলে আমাদের এই দুর্যোগটা হতো না। যেহেতু প্রায় অনেকটাই নিচু ওই দিক থেকে, যেহেতু আমাদের শ্রীকৃষ্ণপুর সুভাষ নগর পর্যন্ত রাস্তা উঁচু, সাটুই থেকে এখান থেকে যদি আরেকটা মানে আরো তিন চার ফুট উঁচু করে রাস্তাটা করা যায় তাহলে এই পরিত্রাণ থেকে বাঁচা যাবে।
এই রাস্তাটা কত দূর লং?
এটা প্রায় আমাদের সাটুই থেকে সুভাষ নগর এটা তিন কিলোমিটার হবে।
তিন কিলোমিটার পুরো জলের নিচে ভেসে গেছে, তাই তো চলে গেছে।
তিন কিলোমিটার পুরোটাই রাস্তা জলের তলায়। এই তিন কিলোমিটার যদি অনেকটা উঁচু করা হয়, তিন ফুট চার ফুট উঁচু করা হলে মোটামুটি কাদির সঙ্গে সবসময় একটা যোগাযোগ থাকবে। নাইলে তিন কিলোমিটারের জায়গার জন্য কাদি থেকে বহরমপুর যে হিজল অঞ্চল, হিজল অঞ্চলের মানুষগুলো দক্ষিণ হিজলের, ভরতপুরের, কাদির, এগুলো সবসময় জনবিচ্ছিন্ন হয়ে থাকে এই জলের জন্য। প্রতি বছরই বর্ষাকালে এই মাঠটা তিন কিলোমিটার জলের তলায় ডুবে থাকে।
আর এগুলো যে আশেপাশে সব দেখা যাচ্ছে, এগুলো তো সব চাষের জমি, তাই না?
সব চাষের জমি, এই প্রতিটা জমিতে এখান থেকে শুরু করে একদম কর্ণ সুবর্ণ গোবিন্দপুর পর্যন্ত এই জল চলে গেছে। হাজার হাজার বিঘা ধানের চাষ নষ্ট হয়েছে জমি।
তো এই এই দেখে সরকার কিছু আপনাদেরকে প্রতিদান কিছু দিয়েছে আপনাদের?
আসছে, এসে দেখার মতো দেখে গেছে, চলে যাচ্ছে। এই সেরকম
কোনো প্রতিশ্রুতি কিংবা কোনো অনুদান।
দেওয়ার কিছু ব্যবস্থা করেনি,
সেরকম কিছু হয়নি। মানুষের চাহিদা বেশি, প্রয়োজনের তুলনায় ত্রাণ সামগ্রী কম, সেটা সামান্য জিনিসে এসে এগুলো মিটছে না, দেখা গেলো ক্ষয়ক্ষতি অনেক হয়েছে জলে।
তো আপনি এখন কোথায় গিয়েছিলেন?
আমি বহরমপুর গেছিলাম কাজের,
বহরমপুর গিয়েছিলেন। তো যাতায়াতের সমস্যাটা খুবই মানে মুশকিল যাতায়াত করা।
সকালে বেরিয়েছি, সাতটার সময় বেরিয়েছি, সামান্য একটু কাজের জন্য সন্ধ্যা হয়ে গেল ঘুরতে ঘুরতে। এই নৌকা সবসময় তো চলে না, লোকজন হয় ছাড়ে, এরকম করে লেটে।
আর যাতায়াতের যদি ভালো ব্যবস্থা থাকে যখন নর্মাল সময় তখন কতক্ষণ লাগে?
হ্যাঁ,
নর্মাল এক যেমন পরিস্থিতি যখন নর্মাল থাকে তখন কতক্ষণ লাগে বহরমপুর?
পাঁচ ছ মিনিট লাগে। পাঁচ ছ মিনিটের সময়টা সেটা অনেক সময় দেখা গেলো দু ঘন্টা তিন ঘন্টা লেগে যায়।
তো আপনারা এই বিস্তীর্ণ এলাকা যেগুলো জল ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছেন, বন্যা হয়ে গেছে, একদম FLOOD হয়ে গেছে, যেগুলো সব এগুলো চাষের জমি, সাধারণ লোকের এগুলো সব চাষের জমি, এগুলো সব ধান চাষ করা হয় এবং সেগুলো এখন সব পানির নিচে চলে গেছে, জল ভর্তি হয়ে গেছে, লোকের এত ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আছে। আর এই রাস্তাটা মোটামুটি প্রায় বলছে যে প্রায় দুই থেকে তিন কিলোমিটার হবে, আর তিন কিলোমিটার রাস্তা পুরোপুরি জলে জলের নিচে এখন। আর সাধারণ লোক খুবই কষ্টের মধ্যে যাতে কষ্টের সঙ্গে যাতায়াত করছে এই রাস্তাতে, নৌকাতে যাতায়াত করা হচ্ছে। প্রশাসন আসছে কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত কোনো ডিক্লেয়ার দেয়নি, কে কোনো সাহায্যের হাত এখনো বাড়িয়ে দেওয়া হয়নি।